আজকে আমি আপনাদের এমন এক শহরের গল্প জানাবো যেটা খালি চোখে দেখা যায় না। একটি রহস্যময় শহরের গল্প যেটা পৃথিবীর এক নির্জন অঞ্চলে অবস্থিত, তবে সাধারণ চোখে সেটা দেখা যায় না। বিজ্ঞান বলছে ওটা হলুসিনেশন হতে পারে, আবার স্থানীয়রা বলে ওটা নাকি এক ভিন্ন মাত্রার শহর। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো বাস্তব নাকি কল্পনা তা বোঝা যায় না। আজ আমরা জানবো এমন এক শহরের কথা যেটা নাকি বাস্তবেই আছে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেখা যায় না তবুও আছে। এশিয়ার এক দূরবর্তী পর্বতময় অঞ্চলে স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এমন এক শহরের অস্তিত্বে যেটা শুধুমাত্র বিশেষ অবস্থায় দেখা যায়। তারা একে ডাকে ছায়াশহর নামে। কোনো কোনো সময়ে খুব ভোরে বা সূর্যাস্তের সময় ধোঁয়াটে পরিবেশে নাকি পাহাড়ের ওপরে এই শহরটিকে দেখা যায়। বিশাল গম্বুজ, উঁচু প্রাসাদ, আলো ঝলমলে রাস্তাঘাট, সবকিছু এক পলকে দেখা যায়, আবার মুহূর্তেই উধা হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি নাকি মানুষের মনের খেলা? অনেক অভিযাত্রী এই শহর দেখার দাবি করেছেন। এমনকি একজন ইউরোপীয় অভিযাত্রী 1984 সালে তার ডায়েরিতে লিখেছিলেন যে তিনি 3 দিন এই শহরে অবস্থান করেছিলেন। কিন্তু দুঃখজনকভাবে সেই অভিযাত্রীর ক্যামেরা এবং নথি রহস্যজনকভাবে হারিয়ে যায় ফিরে আসার পরে। ফলে তার দাবিকে কেউই পুরোপুরি প্রমাণ করতে পারেননি। গবেষকরা বলছেন এটা হতে পারে মিরাজ ইফেক্ট বা জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট এক ধরনের আলোর প্রতিফলন। কিছু বিজ্ঞানী এটাকে ব্যাখ্যা করেছেন স্পেক্টার হ্যালুসিনেশন হিসেবে, যেখানে এক ধরনের বায়ু প্রবাহের কারণে মানুষের চোখে ভুল ছবি ভেসে ওঠে। তবে প্রশ্ন থেকে যায়, সবাই তো একই রকম ভুল দেখে না, তাই না? এই শহর নিয়ে বিভিন্ন দার্শনিক ও পদার্থবিদরাও মত প্রকাশ করেছেন। অনেকে বলেন এটা হতে পারে প্যারালাল ডাইমেনশন বা সমান্তরাল বাস্তবতার একটা জানালা, যা আমাদের পৃথিবীর সঙ্গে সাময়িকভাবে সংযোগ তৈরি করে। আরেকটি অদ্ভুত তথ্য, যে স্থানটিতে এই শহর দেখা যায় বলে দাবি করা হয় সেখানে কোনো ধরনের প্রযুক্তি কাজ করে না। কম্পাস ঘুরে যায়, মোবাইল ফোনের সিগন্যাল হারিয়ে যায় এবং জিপিএস সিস্টেম পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীদের মতে এটা অদ্ভুতভাবে উচ্চমাত্রার চৌম্বক ক্ষেত্রের কারণে হতে পারে।
তবে স্থানীয়দের মতে এই শহর এক ভিন্ন মাত্রার নগরী। কেউ কেউ বলেন এটা নাকি এক প্রাচীন সভ্যতার আত্মা, যেটা সময়ের অতলে হারিয়ে গেছে এবং মাঝে মাঝে এই পৃথিবীতে ফিরে আসে আমাদের কিছু জানানোর জন্য। শেষ পর্যন্ত এটা এক রহস্য, হয়তো বিজ্ঞান একদিন এর উত্তর খুঁজে পাবে, কিন্তু ততদিন পর্যন্ত এই অদৃশ্য শহর আমাদের মনে প্রশ্নই তুলে যাবে। এই পৃথিবী কি সত্যিই একমাত্র বাস্তবতা, নাকি এর বাইরেও আছে কিছু যা আমরা বুঝি না বা জানি না? তুমি কি মনে করো এই শহর সত্যিই আছে, নাকি সবই মানুষের কল্পনা? কমেন্টে জানাও তোমার মতামত।